ভাবুন তো, আপনি এমন এক দেশে আছেন যেখানে চারপাশে শুধু মেয়েরাই মেয়েরা। প্রতিটা জায়গায়, অফিস, স্কুল, রাস্তাঘাট, পুরুষের তুলনায় নারীর সংখ্যাই বেশি। এটা কোনো গল্প না, বরং বাস্তব। হ্যাঁ, আজ আমি আপনাকে জানাবো এমন পাঁচটি দেশের কথা যেখানে নারীদের সংখ্যা পুরুষদের থেকে অনেক বেশি। চোখ কান খোলা রাখুন, কারণ তথ্যগুলো চমকে দেবে আপনাকে। সাদা বরফে ঢাকা রাশিয়া, বিশাল দেশ, বিশাল ইতিহাস। কিন্তু জানেন কি, এখানে প্রতি একশো জন পুরুষের পাশে থাকে একশো পনেরো জন নারী। এর পিছনে রয়েছে ভয়ঙ্কর বাস্তবতা। রাশিয়ায় পুরুষদের গড় আয়ু অনেক কম। অতিরিক্ত অ্যালকোহল, দুর্ঘটনা, হৃদরোগ তাদের সময়ের আগেই নিয়ে নিচ্ছে। ফলে রাশিয়ার নারীরা সংখ্যায় এগিয়ে। এই দেশটা এখন শুধু যুদ্ধক্ষেত্র নয়, বরং ডেমোগ্রাফির এক অদ্ভুত দৃষ্টান্ত। ইউক্রেনে প্রতি একশো জন পুরুষের বিপরীতে একশো ষোলো জন নারী। যুদ্ধের ছোবল, রাজনৈতিক অস্থিরতা আর অর্থনৈতিক সংকটে অনেক পুরুষ হয় নিহত, নয়তো দেশ ছেড়ে গেছে। নারীরা রয়ে গেছে সাহসী, শক্তিশালী, সংখ্যায় বেশি। ছোট এই ইউরোপীয় দেশে যেন নারীদের রাজত্ব। প্রতি একশো জন পুরুষের পাশে থাকেন প্রায় একশো সতেরো জন নারী। বিশেষ করে ষাট ঊর্ধ্ব বয়সে নারীরা সংখ্যায় এতটাই বেশি যে সামাজিক ভারসাম্যই বদলে গেছে। এ যেন এক লেডিস ওয়ার্ল্ড। বাল্টিক সাগরের পাশে শান্ত এক দেশ এস্তোনিয়া। কিন্তু এখানেও পুরুষদের তুলনায় নারীদের আধিক্য ভয়ঙ্করভাবে বেশি। পুরুষদের কম আয়ু, নারীদের উচ্চ শিক্ষার হার আর উন্নত যাত্রা, সব মিলিয়ে নারীরাই এগিয়ে। আর শেষে বেলারুশ, যেটা একদমই নিঃশব্দে পরিবর্তন এনেছে সমাজে। নারীরা এখানে শুধু বেশি নয়, বরং সমাজের নেতৃত্বেও এগিয়ে। পুরুষেরা কমে যাচ্ছে। যুদ্ধ, স্বাস্থ্য সমস্যা, অভিবাসনের কারণে এই দেশেও নারীরা সংখ্যায় দাপট দেখাচ্ছেন। এই পাঁচটি দেশের গল্প যেন বাস্তবের মধ্যেই সিনেমার মতো রোমাঞ্চ। এমন আরও অবাক করা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার চোখে সবচেয়ে চমকে দেওয়া তথ্য কোনটা ছিল। দেখা হবে পরের ভিডিওতে আরও অজানা সত্য নিয়ে।